ওয়াও, বাংলাদেশ ক্রিকেটের জন্য আজ ভীষণ আনন্দময় একটা দিন। দারুণ এক সুখবর পেয়েছি আজ আমরা। ক্রিকেটীয় পরিকল্পনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ক্রিকেটীয় ভিশন, এক বিশ্বকাপ থেকে আরেক বিশ্বকাপের চক্র, এই সব কিছু আমরা আস্থা করে ছুঁড়ে ফেলে দিয়েছি। আমরা জনপ্রিয় সিদ্ধান্ত নিয়েছি। সেটা কি? আমাদের নির্বাচকরা ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে রেখেছেন মাহমুদুল্লাহ রিয়াদকে, যার বয়স এখন উনচল্লিশ বছর এবং দুই বছর পর একচল্লিশ বছর বয়সেও তিনি বিশ্বকাপ খেলবেন। দুই হাজার পঁচিশ বিশ্বকাপেও রিয়াদ ভাই একা একা অনেক ম্যাচ জেতাবেন বাংলাদেশকে। রিয়াদ ভাই একা আর কত ম্যাচ জেতাবেন সেইটা আরো দীর্ঘায়িত হবে আমাদের আরো দুটো বছর অন্তত। ভারতের বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে মাহমুদুল্লাহ রিয়াদকে রেখে বাংলাদেশ ক্রিকেটের অগ্রযাত্রাটা কত আরো প্রবল হলো, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আমাদের Cricket অগ্রযাত্রায় আছে কিনা প্রথম প্রশ্ন সেটা। ধরেন আমরা টি টোয়েন্টি ফরম্যাটের দল ঘোষণা করেছে, মাহমুদুল্লাহ রিয়াদ সেখানে আছেন। আমি যদি পার্টিকুলার সেই জায়গাটাতে আসি, আমরা গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোনো মতে প্রথম পর্বটা পেরিয়েছি, সেইখান থেকে সেমিফাইনালে ওঠার চান্সটা আমরা একদম আক্ষরিক অর্থেই কাপুরুষের মতো, ভীরুর মতো আমরা আসলে হারিয়েছি। আমরা সেই চান্সটা নেয়ার মতো সাহসই দেখাতে পারিনি। এখন সেটা যদি আমাদের অগ্রযাত্রার একটা স্মারক হয়ে থাকে, বাংলাদেশের Cricket সংশ্লিষ্টরা, আমাদের coach, captain, team management, selection panel, B C B, তারা যদি সেটা ভেবে থাকেন তাহলে আমরা সেইভাবেই এগোবো, ফাইন। মাহমুদুল্লাহ রিয়াদেরও সেইখানটাতে ওই অগ্রযাত্রায় কোট আনকোট বিরাট অবদান ছিল। সেই অবদানটা কি? আমাদের ওয়ার্ল্ড কাপের যেইখানে আমরা সেমিফাইনালে খেলার সুযোগটা আমরা হারিয়ে ফেললাম, সেই ম্যাচটাতে হারানোর মূল নায়ক, আমি আর খলনায়ক বলবো না ভাই, নায়কই বলবো, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। হ্যাঁ, আমরা যখন ওই আফগানিস্তানের বিপক্ষে আমাদের বারো দশমিক এক ওভারে একশো ষোলো রান করতে হবে সেমিফাইনালে ওঠার জন্য, ভীষণ কঠিন রকম একটা চ্যালেঞ্জ, কিন্তু শুরুর দিকের ব্যাটসম্যানরা আমাদের সেইটা একটা সম্ভাবনার জায়গাটা তৈরি করেছিলেন। রিয়াদ যখন ক্রিজে গিয়েছেন, যাওয়ার পর ওই ওভারে যখন লিটন দাস শেষ দুই বলে দুইটা বাউন্ডারি মারলেন, এমন একটা অবস্থাতে আমরা পৌঁছে গিয়েছিলাম যে আমাদের উনিশ বলে তেতাল্লিশ রান প্রয়োজন। সেই সুযোগটা কি আমরা নিতে পেরেছি? নেয়ার মতো জায়গায় আমরা যেতে পেরেছি? মাহমুদুল্লাহ রিয়াদ তার পরের ওভারে ছয় বল করেছেন যে নূর, তার ছয়টা বলের মধ্যে একটাতে তিনি বাউন্ডারি মেরেছেন, বাকি পাঁচটা বল ডেড ব্যাটে ডিফেন্স করেছেন, কোন রকম কোনো চেষ্টাই করেননি খেলার। ওই ম্যাচে তিনি নয় বলে ছয় রান করেছেন, তার মধ্যে একটাতে হচ্ছে গিয়ে ওই বাউন্ডারি মেরেছেন, আর যেই বলটাতে আউট হয়েছেন সেখানে মারার চেষ্টা করেছেন, বাকি সাতটা বলে মাহমুদুল্লাহ রিয়াদ মারার কোনো চেষ্টাই করেনি। ভাই, তিন মাস আগের স্মৃতি, আপনার স্মৃতিতে এরই মধ্যে যে ওইখানে ধুলো পড়ে গেছে ব্যাপারটা সেটা নয়, ইউটিউবে গিয়ে চাইলে দেখেও নিতে পারেন।
আমরা ওই সুযোগটা হেলায় হারিয়েছি এইরকম একটা সিচুয়েশন থেকে, তাকে নিয়ে আমরা আবার কন্টিনিউ করছি। এবং সেটা কি শুধু একটা ম্যাচ? ওই ওয়ার্ল্ড কাপে ওই যে বাংলাদেশ ক্রিকেটে একটা বিরাট মিথ আছে না যে রিয়াদ ভাই একা আর কত ম্যাচ জেতাবেন, এইটা আমাদের ক্রিকেটে একটা ভীষণ বড় মিথ্যা কথা। একা যত ম্যাচ রিয়াদ ভাই জেতাবেন তার চেয়ে অনেক বেশি ম্যাচ তিনি হারিয়েছেন। ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের কথা বললাম, সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচ, আপনি এখানে আম্পায়ারিং টাম্পায়ারিং যত কিছুই সামনে আনেন না কেন ভাই, রিয়াদ ভাই হারিয়েছেন। কারণ ওইখানটাতে গিয়ে আমাদের যখন বিশ বলে আঠারো রান প্রয়োজন, ওরকম একটা অবস্থা থেকে মাহমুদুল্লাহ রিয়াদ ছয় বল খেলে চার রান করেছিলেন। ফুল টস বলটাতে তিনি একদম সহজতম বলটাতে ছক্কাও মারতে পারেননি, লাস্ট ওভারে গিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন ওইভাবে। পুরো ওয়ার্ল্ড কাপের কথা যদি আপনাদের ধরি, পুরো ওয়ার্ল্ড কাপে মাহমুদুল্লাহ রিয়াদ সাত ম্যাচ খেলে পঁচানব্বই রান করেছেন, তার গড় ছিল পনেরো, তার স্ট্রাইক রেট ছিল চুরানব্বই এবং তার বয়স উনচল্লিশ বছর। তারপরও আমরা তাকে নিয়ে এগোচ্ছি। আমরা আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ শেষ হওয়ার পর আমি একটা video করেছিলাম, সেইখানটাতে আমি মানে আমার যে থাম্বনেলটা মানে ক্যাপশনটা ছিল, হেডিংটা ছিল, সেটা হচ্ছে স্বার্থপর রিয়াদের কাপুরুষের মতো ব্যাটিংয়েই কি শেষ বাংলাদেশের সেমিফাইনাল স্বপ্ন। জাস্ট এর দুই দিন পর আমি আবার একটা video করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে লজ্জাহীন রিয়াদের কাছে আবারও ফিরবে বেহায়া bangladesh cricket, এবং সেটাই হলো। তিন মাস পর আবারও আমরা বেহায়ার মতো তার কাছেই ফিরলাম। এখন বলতে পারেন যে আমরা এইখানটাতে, আমি ওই ভিডিওতে এটাও বলেছিলাম যে ভারত ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, আর একটা video করেছিলাম, সেইখানটা তাদের ধরেন কোহলি, রোহিত শর্মা তারা অবসর নিয়েছেন, মানে আমাদের এইখানটাতে যে অবসর নিতেই হবে মাহমুদুল্লাহ রিয়াদকে, তাকে তো আর কেউ এটা বাধ্য করতে পারেন না, কিন্তু তাকে দলে ডাকবে কি ডাকবে না সেটা তো সিলেকশন প্যানেলের কল। সেই সিলেকশন প্যানেল তো তাকে আবারও ডেকেছে। আমি যে প্রেডিকশনটা করেছিলাম যে এই ওয়ার্ল্ড কাপ শেষে সাকিব আল হাসান, আপনারা not out মানে ভিডিওটা গিয়ে দেখে নিতে পারেন, সাকিব আল হাসান এই ওয়ার্ল্ড কাপের প্রেক্ষিতে তিনি অবসর নিলেও নিতে পারেন, সাকিব টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের কাছে এই বেহায়া bangladesh cricket আবার ফিরবে, কেননা রিয়াদ অবসর নেবেন না। এবং এক্স্যাক্টলি সেই জিনিসটাই হয়েছে, সেই জিনিসটাই হচ্ছে। ভাই একটা ওয়ার্ল্ড কাপের পর আরেকটা ওয়ার্ল্ড কাপ, নতুন একটা সাইকেল শুরু হচ্ছে, নতুন একটা চক্র শুরু হচ্ছে। আমি আগের একটা ভিডিওতে করেছিলাম আমাদের টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণার এখানে যে ভারত যে তিন তৃতীয় সিরিজেই নিয়ে খেলতে নামছে, সেইখানে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত সাতাশ জন ক্রিকেটারকে তারা ট্রাই করেছে, আর আমরা এখনো উনচল্লিশ বছর বয়সী মাহমুদুল্লাহ রিয়াদ, যার গত ওয়ার্ল্ড কাপের এরকম ন্যাক্কারজনক পারফরমেন্স, যিনি দুইটা ম্যাচ একেবারে হাতে ধরে বাংলাদেশকে হারিয়েছেন, পুরো ওয়ার্ল্ড কাপে যার স্ট্রাইক রেট একশোর নিচে, রানও একশোর নিচে, তাকে আমরা আসলে কন্টিনিউ করছি। বয়স উনচল্লিশ বছর, দুই বছর পরে গিয়ে একচল্লিশ বছর বয়স হবে, তখনও কি রিয়াদ আমাদের পরিকল্পনায় আছে? আমরা দুই বছর পরের পরিকল্পনা এখন থেকে করছি, করব, তার মানে দুই বছরের হিসাব এখানে রয়েছে। আমি ওইখানটা তো বলেছিলাম ভাই পরের ওয়ার্ল্ড কাপেও রিয়াদ খেলবেন, এবং সেটাই মনে হচ্ছে রিয়াদ পরের ওয়ার্ল্ড কাপটা খেলতে খেলবেন। কারণ কি? কারণ এটা একটা জনপ্রিয় সিদ্ধান্ত, কারণ মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের সেই পঞ্চপাণ্ডবের অংশ।
তাকে দলে নিতেই হবে, তাকে দলে রাখতেই হবে। bangladesh cricket বোর্ড চেঞ্জ হয়ে গেছে, Cricket বোর্ডের সভাপতি চেঞ্জ হয়ে গিয়েছে, আমাদের সিলেকশন প্যানেল চেঞ্জ হয়েছেন, মিনহাজুল আবেদিন নান্নুর জায়গায় গাজী আশরাফ হোসেন লিপু এসেছেন, আরেকটু আগেই এসেছেন, মানে এটা এই মুহূর্তে না, বিষয়টা যে বিষয়টা সেরকম নয়, কিন্তু আমাদের Cricket যেই পথে আমরা হাঁটছিলাম সেই পথেই আমরা হাঁটছি। যে জনপ্রিয় সিদ্ধান্ত, মানুষ কি বলে, সেইখানটাতে ক্রিকেটীয় বিশ্লেষণ, ক্রিকেটীয় ভিশন, এগুলোর আসলে কোনো রকম কোনো মূল্য নেই। mahmudullh riyad ভারতের বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজে যদি বাংলাদেশকে তিন ম্যাচের তিনটা ম্যাচই তিনি জেতান, তারপরেও কি সেটা জাস্টিফাই হবে তার এই দলে রাখাটা, তাকে এই দলে রাখাটা? দুই বছর পরের বিশ্বকাপে কি mahmudullh riyad থাকবেন? মাহমুদুল্লাহ রিয়াদকে কি এই সিলেকশন প্যানেল বলেন, কোচ ক্যাপ্টেন বলেন, টিম ম্যানেজমেন্ট বলেন, তারা দুই বছর পরের বিশ্বকাপে কি তারা দেখছেন? আমি বলছি না যে ভারতের এই দলে যে পনেরো জন আছেন পনেরো জনই পরের বিশ্বকাপে থাকবেন, আর সেটা কি আর হয় নাকি? কিন্তু ওই যে নানান রকম নানান কিছু ট্রাই করে দেখার যে ব্যাপারটা রয়েছে, স্বয়ং shakib আল হাসান তার এই অবসরের ঘোষণাটা যেটা বলেছেন যে অন্যদেরকে ট্রাই করে যেন দেখানো হয়, সেখানটাতে আমরা মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প পেলাম না। বিকল্প নেই, বাংলাদেশে বিকল্প নেই, এই কথাটা এখন আর কোনো ক্ষেত্রেই কি আর খাটে, কোনো ক্ষেত্রেই কি এটা আর প্রযোজ্য হয়? আপনি যদি অন্যদের সুযোগই না দেন তাহলে আসলে বিকল্পের সেই জায়গাটা তৈরি হবে কিভাবে? সেই জন্যই আমি বলছি ভাই, শেষ পর্যন্ত গিয়ে এটা জনপ্রিয় সিদ্ধান্ত, দারুণ সিদ্ধান্ত, দুর্দান্ত সিদ্ধান্ত। আমাদের ওইসব ক্রিকেটও হিসাব নিকাশের দরকার নেই। তিন মাস আগে ওয়ার্ল্ড কাপে কি হয়েছে, riyad কি করেছেন, বাংলাদেশকে কিভাবে ম্যাচ হারিয়েছেন সেগুলো ভুলে যাই। আমরা মনে রাখবো শুধু riyad ভাই একা আর বাংলাদেশকে কত ম্যাচ জেতাবেন। সো দুই বছর পরের যে বিশ্বকাপটা হবে দুই হাজার পঁচিশ সালে, সেই বিশ্বকাপেও একচল্লিশ বছর বয়সী mahmudullh riyad বাংলাদেশকে আরো অনেক ম্যাচ জেতাবেন। সেই ম্যাচ জেতানোর প্রক্রিয়াতে আবারও তিনি ঢুকে গেলেন, এটাকে তো বাহবা জানাতেই হবে। সিলেকশন প্যানেলের এই সিলেকশনটাকে তো সাধুবাদ জানাতেই হবে। কি বলেন আপনি?